আমি আপনাদেরকে এই ভিডিওতে চ্যালেঞ্জ করে বলছি তারেক আছে এবং সে গিভ আপ করেনি আমি চ্যালেঞ্জ করে বলছি ভিডিওটি কেয়ারফুলি শুনবেন আমি ইউকেতে ইউকে ইমিগ্রেশন কেস ওয়ার্ক সুপারভাইজার ছিলাম বহু বছর সার্টিফাইড সুপারভাইজার এবং আমি একজন লয়ার আমার আইন পেশায় আমার অভিজ্ঞতা আছে ইমিগ্রেশনে বহু বছর এবং আমার আইনের সর্বোচ্চ পিএইচডি ডিগ্রি আছে আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাদেরকে চ্যালেঞ্জ করে এবং একজন ব্রিটিশ নাগরিক বটে আমি বহু বছর আমি ব্রিটেনে থাকি বত্রিশ বছর তারেক রহমানের ব্রিটিশ নাগরিকতা আছে এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ করেছি যে তারেকের স্ত্রীর ব্রিটিশ নাগরিকতা আছে সে কিন্তু তারাকে ডিপেন্ডেন্ট ছিল পরবর্তীতে সে রিফিউজি স্ট্যাটাস এবং ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছে এবং তার হাজবেন্ড নেয়নি এটা আমি বিশ্বাস করি না এবং আমাদের যে সকল সোর্স আছে তাতে প্রমাণিত হয় যে তার ব্রিটিশ নাগরিকত্ব আছে এবং এছাড়াও কোম্পানি হাউসেও সে একবার নিজেকে ব্রিটিশ নাগরিক হিসাবে বলেছিল এখন আসেন যুক্তিগুলো আপনারা কি প্রশ্ন করেছেন যে তারে কেন ট্র্যাভেল পাস নিয়ে বাংলাদেশে যাচ্ছে কেন তার এত সময় ছিল এতদিন ধরে সে পরিকল্পনা করছে সে বাংলাদেশে পাসপোর্ট নেয়নি কেন এর আগে আপনাদেরকে ভিডিওতে বলেছে যে কেউ এস করলে তার বাংলাদেশি নাগরিকত্ব চলে যায় না ব্রিটিশ নাগরিকত্ব নিতে পারে সে পরে যদি কেস জিতে এবং পরে সে তার বাংলাদেশের পাসপোর্টও সে নিতে পারে ডুয়েল সিটিজেনশিপ বাংলাদেশের সরকার আলো করে কিন্তু বাংলাদেশের সংবিধানের ছষট্টি দুই ধারায় কেউ যদি একাধিক নাগরিকত্ব থাকে অর্থাৎ বাংলাদেশি নাগরিকত্ব ছাড়া আরেকটি নাগরিকত্ব থাকে তাহলে সে ইলেকশনের জন্য যে নমিনেশন সেখানে সে অ্যাপ্লাই করতে পারে না কেউ যদি বলে যে নমিনেশন অ্যাপ্লাই করেছি এবং আমার ব্রিটিশ নাগরিকত্ব বাতিল ইন দ্য প্রসেস এটা করে সে পার পাবে না এটা হচ্ছে অন্যায় অর্থাৎ যখন সে অ্যাপ্লাই করবে ওই অ্যাপ্লাই করার সময় তার অন্য দেশের নাগরিকত্ব থাকতে পারবে না এর জন্যই ওই যে আপনার ইলেকশন কমিশন সেখানে অ্যাপ্লিকেশন ফর্মে এই বিষয়টা জিজ্ঞাসা করে কারণ দ্বৈত নাগরিকরা যে সংবিধানের নিয়ম অনুসারে দুই ধারা সংসদ সদস্য হতে পারে না কিন্তু ব্রিটিশ নাগরিকত্ব আছে পাস নিয়ে কেন সে আসছে কারণ আছে ব্রিটিশ সিরিজ হিসেবে যখন আপনি ব্রিটেন থেকে বেরোবেন তখন আপনি যে পাসপোর্ট নিয়ে বেরোবেন সে পাসপোর্ট নিয়ে আপনি ফেরত আসবেন এটা তারা আশা করে এটা নিয়ম এটা আপনি ভাঙতে পারবেন না কারণ আপনি যখন এয়ারলাইন্সের জিকেট টিকিট কাটবেন তখন আপনাকে যদি আপনি একটা ফিরতি এয়ারলাইনসি টিকিট কাটেন তাহলে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কোন বা ব্রিটেনে ঢোকার মতো আপনি অধিকার রাখেন কিনা। না অতএব নিঃসন্দেহে উইদাউট এনি ডাউট তার ব্রিটেন থেকে বেরোনোর সময় সে তার ব্রিটিশ পাসপোর্ট ব্যবহার করে দেশ থেকে বেরোবে কারণ ওখান থেকে বেরোনোর সময় যখন আপনি ইমিগ্রেশন অথরিটি কাছে যাবেন ওই পর্যন্ত সাধারণ নাগরিকরা যেতে পারে না সে তার ব্রিটিশ পাসপোর্ট ব্যবহার করে সে ওই টিকিট কাউন্টার ড্রেস হয়ে ভিতর দিয়ে এক্সিটে বেরিয়ে যাবে সেখানে সে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে বেরোবে না বুঝেছেন সে ব্রিটিশ দিয়ে বেরোবে এরপরে ব্রিটিশ পাসপোর্টে যখন বেরোবে সে বাংলাদেশে ঢুকবে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে এটা হয় না কেন হবে না যে এক্সিটের সময় সে যখন ব্রিটিশ পাসপোর্ট দিয়ে বেরোবে সে অ্যাট দ্য সেম টাইম সেম ডেস্টিনেশনে সে লুকোতে পারবে না যে সে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে বাংলাদেশে ঢুকছে কারণ দুটো ইমিগ্রেশনে কন্ট্রাডিকশন করবে তাই সে ট্র্যাভেল পাস নিয়ে বাংলাদেশের বাংলাদেশের ট্র্যাভেল পাস নিয়ে এসে আসছে যদি সে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বেরুত তাহলে বোঝা যাবে সে বাংলাদেশ পাসপোর্ট সে বাংলাদেশি সিটিজেন এবং বাংলাদেশি পাসপোর্ট দিয়ে সে বাংলাদেশে ঢুকবে কিন্তু তা সে করেনি ট্রাভেল পাস থাকলে এ বিষয়টা থেকে এক্সেমটেড হয় কারণ ট্র্যাভেল পাস তার সঙ্গে থাকতে পারে এবং ট্র্যাভেল পাস রেখে সে বাংলাদেশে ঢুকতে পারে কারণ এক্সিটের সময় সে ট্র্যাভেল পাস দেখিয়ে এক্সিট হবে না ইউকে থেকে বুঝেছেন সে ব্রিটিশ পাসপোর্ট দিয়ে এক্সিট হবে এবং বাংলাদেশি ট্র্যাভেল পাস দিয়ে বাংলাদেশে ঢুকবে দিস ইজ দি ল ক্লিয়ার ল সুতরাং অবশ্যই তারেক রহমানের ব্রিটিশ নাগরিকত্ব আছে এবং হিজ ইজ ডিসকোয়ালিফাইড ফ্রম পার্টিসিপেটিং ইন কামিং ইলেকশন এবং এছাড়াও ব্রিটেনের যেই বিএনপি নেতা আব্দুল মালিক তারও ব্রিটিশ নাগরিকত্ব আছে এছাড়া কয়েশ আহমেদ সে জগন্নাথপুরে নমিনেশন পেয়েছে বিএনপির এগুলো এই সব চামচাড়া এইসব চামচামি রাজনীতি শেষ হওয়া দরকার বিদেশে বসে বাংলাদেশের নেতাদের পা চাটা এটা বন্ধ হতে হবে শুনুন তারাও তাদের নাগরিকত্ব ত্যাগ করে নেই বুঝলেন প্রধান অবশ্যই নিজেকে প্রশ্ন করুন ভেরি সিম্পল ল কেন তারেক ট্রাভেল পাস চেয়েছে কেন সে বাংলাদেশের পাসপোর্ট চাইনি ভেরি সিম্পল বিকজ অফ ট্রাভেল রিজনস এটা কন্ট্রাডিকশন করে কত পরশু উনিশে ডিসেম্বরের সন্ধ্যা এমনিতেই দিল্লির বাতাস এখন ধোঁয়াশায় ভারী থাকে দিনের বেলাতেও তার উপর নেমেছে শীতের সন্ধ্যা একটু আগে প্রধানমন্ত্রী তার একদিন আগে ফিরেছেন জর্ডান ইথিওপিয়া এবং ওমান সফর শেষ করে দেশে দিল্লিতে ফিরে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে গেছেন একটু আগে এটাই নিয়ম বিদেশ থেকে ফেরার পর বিদেশ সফর শেষে ফিরে এসে রাষ্ট্রপতিকে সফরের ব্যাপারে জানানোটা হচ্ছে আর নিয়ম তো তিনি চলে যাওয়ার মোদী সাহেব আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে চলে যাওয়ার আধ ঘন্টার মধ্যে কুয়াশা ভেদ করে এক ঝাঁক গাড়ি এসে ঢুকলো রাষ্ট্রপতি ভবনের বিশাল চৌহদ্দিতে ভবনের প্রবেশ পথে একে একে নিঃশব্দে এসে দাঁড়ালো গাড়িগুলো তাদের মধ্য থেকে নেমে এলেন আরোহীরা ভারতের তিন বাহিনীর তিন প্রধান তারা একসঙ্গে ভবনের ভেতরে ঢুকলেন প্রশস্ত বিরাট হলঘর সেখানে আগে থেকে বসে আছেন দুজন তাদের দুজনেই পরিচিত মুখ একজন ভারতীয় সেনাবাহিনীর চিফ অফ ডিফেন্স স্টাফ বা সিডিএস জেনারেল অনিল চৌহান এবং অপরজন ভারতের এনএসএ বা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল আগন্তুক তিন বাহিনী প্রধান গিয়ে ঘরে এসে তারা তাদের আসন গ্রহণ করলেন প্রায় সঙ্গে সঙ্গেই বাড়ির ভেতর থেকে ঘরে এসে ঢুকলেন লেফটেন্যান্ট কমান্ডার যশস্বী সোলাঙ্কি তিনি যশস্বী সোলাঙ্কি দেশের রাষ্ট্রপতির প্রথম মহিলা এডিসি বা অ্যাসিস্ট্যান্ট ডে ক্যাম্প এডিসি ঘরে প্রবেশ করে এক পাশে অ্যাটেনশনের ভঙ্গিতে দাঁড়াতে না দাঁড়াতেই তার পেছনেই প্রবেশ করলেন উজ্জ্বল সাদা শাড়ি পরে তার সঙ্গে সঙ্গেই প্রবেশ করলেন উজ্জ্বল সাদা শাড়ি পরনে এক সাধারণ চেহারার অসাধারণ মহিলা ভারতের প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু ঘরে উপবিষ্ট সেনাকর্তারা সবাই উঠে দাঁড়িয়ে অভিবাদন করলেন রাষ্ট্রপতি মহোদয়াও হাত জোর করে প্রতি অভিবাদন জানালেন যে যার আসন গ্রহণ করলেন তারপর মিনিট পনেরো ধরে কথাবার্তা চলল বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা অজিত ডোভাল এবং অনিল চৌহান নিরাপত্তার পক্ষে বিপজ্জনক হয়ে উঠেছে বাংলাদেশ সেখানকার জঙ্গি তন্ত্র সেখানকার সরকারের ভারতের বিরুদ্ধে শত্রুতা এই একই কথা কিছুক্ষণ আগে রাষ্ট্রপতিকে জানিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বয়ং পরিস্থিতি জানেন বলে সিডিএস ও এনএসএ যখন সব বর্ণনা করছেন রাষ্ট্রপতি মহোদয়া মাথা নেড়ে সমর্থন করছেন তারপর এক সময় তিনি বললেন আপনাদের মতো আমিও মনে করি এবার ব্যবস্থা নেয়ার সময় এসে গেছে ব্যবস্থা নেয়ার মানে বড় কোনো ব্যবস্থা যেটা সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর একটি আর ভুক্ত তিনি বললেন অর্থাৎ সামরিক ব্যবস্থা নেওয়ার কথা কবে কখন কিভাবে আপনারা অপারেশন করবেন সার্জিক্যাল স্ট্রাইক করবেন না যুদ্ধ কোনটা করবেন তা নির্ধারণ করার পুরো অধিকার আমি আপনাদের বিবেচনার উপরে ছেড়ে দিচ্ছি রাষ্ট্রপতির অনুমোদন পাওয়া হলো বৈঠক আপাতত শেষ যে যার মতো বেরিয়ে এলেন রাষ্ট্রপতি ভবন ছেড়ে সেনাবাহিনীর তিন প্রধান অজিত প্রোভাল ও অনিল চৌহানের পরবর্তী গন্তব্য সাউথ ব্লকের আর্মি হেডকোয়ার্টার বা এচ কিউ সেখানে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং অপেক্ষা করছেন এবার তার সঙ্গে কথা বলে চূড়ান্ত রণকৌশল আর একবার ঠিক করে নেয়া নেয়া সেইটা করা হবে সেই বৈঠক সেরে তিন বাহিনী প্রধান এবং সিডিএস চৌহান যাবেন সেনাবাহিনীর প্রধান কার্যালয় সেনা ভবনে নয়াদিল্লিতে প্রিয় দর্শক গত পরশু আমি একটি এপিসোড করেছিলাম যার শিরোনাম ছিল ভারতকে এখনো চুপচাপ দেখতেই থাকবে ইনকিলাব মঞ্চের ওসমান আলী হত্যাকাণ্ডের পর বাংলাদেশের সরকারের প্রত্যক্ষ প্ররোচনা ও মদতে যেভাবে ভারতের বিরুদ্ধে তীব্র কুকথার আক্রমণ চলছে যেভাবে ভারতীয় হাই কমিশনকে আক্রমণের লক্ষ্যবস্তু করা হচ্ছে যেভাবে হিন্দুরা নতুন করে ও আরো বড় করে আক্রান্ত হচ্ছে যেভাবে দীপু দাস নামের হিন্দু যুবককে ইসলাম অবমাননার মন গড়া ও মিথ্যা ধোয়া তুলে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এসব দেখে ভারতের সব্যের সীমা টুটেছে সবচেয়ে ভয়ঙ্কর হলো কোনো ঘটনাতেই কোনো গ্রেপ্তার নেই একটু ভুল বললাম দীপুদাসের হত্যার ঘটনার ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে কে জানিয়েছেন এই গ্রেপ্তারির ঘটনা পুলিশ নয় সরকারের কোনো দপ্তর নয় জানিয়েছেন স্বয়ং প্রধান উপদেষ্টা মিয়া তিনি কেন রাষ্ট্রপতির সবুজ সংকেত পাওয়ার খবর কি তার কানে গেছে তাতে কি শেষ রক্ষা হবে শান্ত হবে ভারত আমার সেই প্রতিবেদনে আমি এটাও বলেছিলাম ভারতের সর্বোচ্চ রাজনৈতিক ডিসিশন মেকিং বডিতে আলোচনা চলছে আরও কিছুটা অপেক্ষা করা হবে নাকি এখনই উচিত শিক্ষা দিতে ব্যবস্থা নেওয়া হবে এই সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটা তখনও আলোচনার মধ্যে ছিল গতকাল রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রী ফিরে এসে যে সাক্ষাৎ করেছেন তারপর তিন বাহিনীর প্রধান সিডিএস ও এনএসএর একযোগে ও একত্রে সাক্ষাৎ করা বুঝিয়ে দিয়েছে বাংলাদেশকে কি ধরনের শিক্ষা দেয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ভারত কি সেই সিদ্ধান্ত তার পুরো বিবরণ অবশ্য এখনো পাইনি তবে অপারেশন সিন্দুর যেমনটা দেখিয়েছে তেমনটা হলে প্রথমে হবে নির্দিষ্ট কিছু জঙ্গি ঘাঁটিতে সেই সব লক্ষ্য বস্তুতে সার্জিক্যাল স্ট্রাইক আপনাদের হয়তো মনে আছে কিছুদিন আগে দিল্লিতে ভারতের এনএসএ মিস্টার ডোভালের সঙ্গে বাংলাদেশের এনএসএ খলিলুর রহমানের বৈঠক হয়েছিল তারপর আবার কয়েকদিনের মধ্যে আবার ডোভাতেও বৈঠক বসেছিল সেখানে আমেরিকার প্রতিনিধিরাও ছিলেন এসব খবর আপনারা জানেন তো সেই সময় বাংলাদেশকে ভারতের অজিত ডোবাল বেশ কিছু জঙ্গি ঘাটির তাদের ঠিকানা তাদের লোকেশন সবকিছু জানিয়ে দিয়েছিলেন তো স্ট্রাইক এখন হতে হলে সেই সার্জিক্যাল স্ট্রাইকের আওতায় বেশ কিছু জঙ্গি ঘাঁটি যেমন থাকবে তেমনি থাকতে পারে যমুনায় ইউনুসের বাসভবনও হয়তো এই খবরটাও পেয়ে গেছে বাংলাদেশের সেনা তারাও এটা ভাবছে তার জন্যে এখন ড্রোন উড়িয়ে মাঝে মাঝেই ইউনুসের যমুনা যমুনাকে যমুনার ওপরে নজরদারি চালাচ্ছে বাংলাদেশের সেনা তো যাই হোক আলসামস সামস আল আনসারুল বাংলা টিম জামাত এদের জঙ্গিদের চেয়েও মোহাম্মদ ইউনুস যে আরও বড় জঙ্গি এবং জঙ্গিদের সংরক্ষক ভারত বর্তমানে সেই পাকা সিদ্ধান্তে পৌঁছেছে এবং বুঝেছে ইউনুসের পতন না হলে বাংলাদেশের বর্তমান জঙ্গিতন্ত্র খতম হবে না এটা ভারত দৃঢ়ভাবে মনে করে সুতরাং রুট অফ অল কজেস ইউনুসের পতন চাই আগে ভারতের সেনাবাহিনী সেই কথাটি মাথায় রেখে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে তবে শুধু সার্জিক্যাল স্ট্রাইক করে থেমে যাবে ভারত এমন মনে করার কোনো কারণ নেই ইউনুস বিদায় নিলে ইউনুসের মতের ও পথের আর কাউকে ক্ষমতায় বসাতে পারে জামায়াতের শীর্ষ নেতারা ও তাদের পৃষ্ঠপোষক পাকিস্তান এবং কিঞ্চিত কিছুটা আমেরিকা সেই ব্যক্তি চেহারায় পোশাকে আশাকে কথায় বাত্রায় জামাতি হবেন না তবে চিন্তাধারায় জামাতি মানসিকতায় জামাতি ঘোর মৌলবাদী ও ভারত বিরোধী তিনি হবেন গোফ দাড়ি বিহীন মৌলবাদী বুদ্ধিজীবী এই নোবেল জয়ী ইউনুসের মতন আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানের মতো ভেদধারী কারোর নাম কিন্তু ঘুরছে বাজারে ইতিমধ্যে বিভিন্ন গোয়েন্দা সূত্র জানাচ্ছে এমনিতেই আর রাখতে চায় না জামাত তার থেকে যতটা নেয়ার নেয়া হয়ে গেছে সুতরাং প্রকাশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা চৌধুরী ও আইন আসিফ নজরুলের বিরুদ্ধে যেমন অপসারণ ও তাদের জুতা পেটা করার দাবি উঠেছে তেমন দাবি ইউনুসের নামে এখনো পর্যন্ত না উঠলেও সেই প্রক্রিয়া কিন্তু পরোক্ষে শুরু হয়ে গেছে জামাতের অসন্তুষ্টির বড় কারণ ইউনুস নির্বাচন ডেকে জামাতের কথা অমান্য করেছে তবে ওসমান হাদির খুনের ব্যবস্থা করে ও দেশব্যাপী বিক্ষোভ আন্দোলনের সাহায্যে নির্বাচন অনির্দিষ্টকালের জন্য যাতে স্থগিত রাখা যায় সেই চেষ্টা সম্ভবত জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে জোট বেঁধে সেই চেষ্টা করে ইউনুস ড্যামেজ কন্ট্রোলের কিছুটা চেষ্টা চালাচ্ছেন জামাত তাই এখনো প্রকাশ্যে ইউনুস বিরোধী বয়ান তুলছে না এবং দেখবেন খেয়াল করবেন বিরুদ্ধেও এখন খুব একটা এখন আদৌ কোনো কথা বলছে না জামাত তবে যে কোনো মুহূর্তে সব দায় ইউনুসের ঘাড়ে এবং ওই ওয়াকার উজ্জামানের ঘাড়ে চাপিয়ে হাত ধুয়ে ফেলতে পারে তারা শেখ হাসিনার শাসনকে ফ্যাসিস্ট শাসন আখ্যা দিয়ে যে বুদ্ধিজীবীরা সংবাদ মাধ্যমগুলো শেখ হাসিনাকে কাঠগড়ায় তুলেছিল দিনের পর দিন তারা ডক্টর সঞ্জিদা খাতুনের বহু পরিশ্রমে তৈরি ছায়া নটের ধ্বংস হওয়া দেখে আজ বুঝেছেন ফ্যাসিজিম কাকে বলে যে প্রথম আলো আর ডেইলি স্টার লাগাতার হাসিনা বিরোধী প্রচারণা চালিয়ে গেছে তাদের দপ্তরে আগুন লাগার পর এখন তারাও বুঝছে ফ্যাসিস্ট দিচ্ছে কেমন হয় জুলাই বিপ্লবের অন্যতম মশাল বাহি তারাও এখন নিশ্চয় বুঝতে পারছে আসল ফ্যাসিস্টকে হাসিনার আমল নাকি এই আমল ভারতে সবকিছুই পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্তে এসেছে ইউনুস আমলের পাপের ষোলোকলা পূর্ণ হয়েছে আর অপেক্ষা নয় মিটমিটে জামাতের বড় অনুচর ওয়াকার উজ্জামানের উদয় হবে তার জন্য আর অপেক্ষা নয় এবার ব্যবস্থা নেয়ার সময় সমাগত সেই ব্যবস্থা নেয়ার সবুজ সংকেত দিয়ে দিলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক ভারতের রাষ্ট্রপতি মাননীয় দ্রৌপদী মুর্মু আগেই বলেছি কড়া বার্তা দিতে প্রথমে সার্জিক্যাল স্ট্রাইক কিন্তু একই সঙ্গে পরিকল্পনায় আছে চিকেন স্নেক চওড়া করে এলিফ্যান্ট স্নেক করা রোজ রোজ শিলিগুড়ি করিডর নিয়ে বাংলাদেশের এই ব্ল্যাকমেল অসহ্য হয়ে গেছে ভারতের এর একটা হেস্ত করা দরকার অসমর্থিত সূত্রে খবর পাচ্ছি মুরগির গলা এখন এই মুহূর্তে নাকি এক ঠিক মুরগির গলা নেই ইতিমধ্যে হাতি না হলেও ঘোড়ার গলা হয়ে গেছে কিংবা অন্য কোনো প্রাণীর হয়ে গেছে ভারতের অঞ্চল ভারত চাইছে পুরো রংপুর ডিভিশন মানে বাংলাদেশের মাথাটা কেটে নিতে একাত্তরে কোন মূল্য না দিয়ে স্বাধীন বাংলাদেশ তৈরি করে দিয়েছিল ভারত ষোলো হাজার ভারতীয় সেনার জীবন গিয়েছিল কয়েকশো কোটি টাকা খরচ হয়েছিল বিনিময়ে আজকের বাংলাদেশ যারা আবার কিনা পূর্ব পাকিস্তানে ফিরে যেতে চাইছে হুঙ্কার দিচ্ছে ভারতের সাত রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করবে তাই এবার সুদে আসলে পুরনো পাওনা উসুল করবে ভারত শুধু শিলিগুড়ি করিডোর চওড়া করা নয় সেভেন সিস্টার্সের যোগ যাতে সমুদ্রের সঙ্গে করা যায় সেজন্য বাংলাদেশের নিজের যে আরেকটা সেই চট্টগ্রামকে মুক্ত করার কথাও ভাবছে ভারত ত্রিপুরার যুদ্ধ বিমান ঘাটি জোরদার করা হয়ে গেছে ইতিমধ্যে এর সঙ্গে মিজোরামে নতুন একটি সেনা গ্যারিসন তৈরি করছে ভারত ভারতের এসব ভাবনা বাংলাদেশের বন্ধুদের খারাপ লাগতেই পারে সেটাই স্বাভাবিক আমার দেশ যদি ছিন্ন বিচ্ছিন্ন হয় আমার তো খারাপ লাগবেই কিন্তু তাদের মনে রাখতে বলি এভাবে ভাবতে ভারতকে বাধ্য করেছে জামাতের দালাল ইউনুস ও তার মাথা মোটা নাবালক চেলাচামুন দ্বারা দায় তাদের ধন্যবাদ